গ্রামের একমাত্র খেলার মাঠে পুরসভার পক্ষ থেকে ডাম্পিং গ্রাউন্ড করার প্রতিবাদে আবারও উত্তেজনা ছড়ালো আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের 22 মাইল এলাকায়। আর এরই প্রতিবাদ স্বরূপ সোমবার দুপুরে এলাকার মানুষজন একযোগে তীর, ধনুক, খোঁচ, বল্লম, লাঠিসোঁটা ও অন্যান্য সামগ্রী নিয়ে প্রতিবাদে ফুঁসে উঠলেন। লোকসভা ভোটের আগে ভুল বুঝিয়ে ডাম্পিং গ্রাউন্ড করার অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত আরামবাগ পৌরসভার বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার পৌর চেয়ারম্যানের। এদিন গ্রামের মহিলারাও তাদের সাথে এই বিক্ষোভ ও প্রতিবাদে সামিল হন।
দীর্ঘদিন ধরে আমরা মাঠটা নিয়ে আন্দোলন করছি, এর আগেও আন্দোলন করা হয়েছে। পুলিশ প্রশাসন এসে আমাদের সান্ত্বনা দিয়েছে যে আপনারা যান, আমরা দেখছি কি করা যায়, আমাদের সঙ্গে আলোচনা না করে এই মাঠটিতে কোনো কাজ করা যাবে না। আমরা ওনাদের ওপর আস্থা রেখেছিলাম। তো আবার তারা কিছুদিন ধরে আবার জেগে উঠেছে, রাতে এসে শিলান্যাস লাগাচ্ছে, পৌরসভার ব্যানার এনে পঞ্চায়েতে লাগাচ্ছে, তারা নাকি এটা ডাম্পিং গ্রাউন্ড করবে। এই নিয়ে আজকে আমাদের বিক্ষোভ। আজকে পৌরসভা থেকে এসেছিলো ব্যানার লাগাতে, আমরা সেটা বোর্ড লাগাতে, সেটা আমরা লাগাতে দিইনি। এই নিয়ে বিক্ষোভ করেছি যে আমাদের খেলার মাঠ ডাম্পিং গ্রাউন্ড করা যাবে না। আর সবথেকে বড় কথা, খেলার মাঠের পাশে একটি জল প্রকল্প তৈরি হয়েছে, যদি ডাম্পিং গ্রাউন্ড করা হয় ওই জল প্রকল্পের জলটা আমরা ব্যবহার করতে পারবো না, পরিবেশ দূষণ হবে, মানুষজন থাকতে পারবে না। সামনে বাজার রয়েছে, বাজারে মানুষজন বসতে পারবে না, দোকানদাররা ব্যবসা বাণিজ্য করতে পারবে না। বাইরে থেকে দুষ্কৃতী নিয়ে এসে আমাদের ওপরে দীর্ঘদিন ধরে ওরা টর্চার করছে, রাতের অন্ধকারে এই সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছে। দুদিন আগে এইখানে একটি বেদি করে তারা উদ্বোধন করে গেছে এই রাস্তাটা করার জন্য। পাড়ার ভেতরে রাস্তা খারাপ, মানুষ হাঁটতে চলতে পারছে না, পাড়ার ভেতরে রাস্তা না করে ওরা এই জঙ্গলে রাস্তা করতে আসছে। কারণটা কি আমরা এটা জানতে চাইছি তাদের থেকে। এই কারণে আমরা তীর ধনুক বের করে প্রতিবাদ সভা করছি।
জানা গেছে, এদিন ওই ডাম্পিং গ্রাউন্ডের টেন্ডার প্রাপ্ত কর্মীরা সাইনবোর্ড লাগাতে গিয়েছিলেন, তখনই ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য, খেলার মাঠে বর্জ্য পদার্থ ফেললে এলাকার ছেলেমেয়েরা খেলাধুলা করতে পারবে না, পরিবেশ দূষিত হবে। তাছাড়া পৌরসভার কোনো প্রকল্প পঞ্চায়েত এলাকায় করতে দেওয়া যাবে না। তাদের বক্তব্য, বারবার প্রতিবাদ করে পুরসভার এই অন্যায় কাজের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে গ্রামবাসীরাই, কিন্তু তারপরও পুরসভার কর্তা ব্যক্তিরা এই কাণ্ড করছে। এদিন আবারও ডাম্পিং গ্রাউন্ডের কাজ ও সেই বিষয়ে সাইনবোর্ড টাঙাতে আসেন ঠিকাদার সংস্থার কর্মীরা। এরপরেই গোটা গ্রামের মহিলা পুরুষ সকলে হাতে ধারালো অস্ত্র, তীর ধনুক নিয়ে গর্জে ওঠেন।
আমাদের খেলা মাঠটা নিয়ে অনেক দিন থেকে আন্দোলন চলছে, অনেক দিন থেকে চলছে। পৌরসভার ক্যাচড়াগুলো আমাদের অঞ্চলে মাঠে ফেলবে বলছে, সেটা কিন্তু আমরা ফেলতে দেবো না। পৌরসভা এলাকা পৌরসভা জানতে ফেলে, কিন্তু আমাদের এখানে অঞ্চলে ফেলতে দেবো না। একটাই মাঠ রয়েছে আমাদের খেলা মাঠের জন্য, বল খেলার মাঠ। এখন ওরা ক্যাচড়া ফেলার জন্য এসছে। আজকে আবার একটা সাইড বোর্ড নিয়ে এসে আবার এখানে মানে নাবি টাঙিয়ে দিয়েছে।
পোস্টার দিয়ে দিয়েছিল, সেটা আমরা জানতে পেরে আমরা তাই দুই ভদ্রলোককে এখানে আটক করে রেখেছি। দিয়ে তারপর আমরা আবার আন্দোলন করতে নেমেছি। কিন্তু আমরা কেন বারবার কেন কেন করতে আসবো আন্দোলন? ওরা কি জানে না যে এটা আমাদের খেলার মাঠ দীর্ঘদিন ধরে পড়ে আছে এটা?
অপরদিকে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, তিরোল অঞ্চল প্রধানকে সঙ্গে নিয়ে মহকুমা শাসকের অফিসে মিটিং হয়। ওই এলাকার 15 জনকে এই প্রকল্পে কাজ দেওয়ার কথা হয়। বর্তমানে কাজ করতে গেলে আবারও বাধা দেওয়া হচ্ছে। এবার এই বিষয়টি প্রশাসন দেখবে।
পঞ্চায়েত, তিরোল পঞ্চায়েতের প্রধান মেম্বার নিয়ে এসডিও ম্যাডাম বৈঠক করেছিলেন, করে ওদের সঙ্গে একটা চুক্তি হয়েছিল, ওদের 15 জন লোক এই ডাম্পিং গ্রাউন্ডে কাজ করবে। আমরা সেটা মেনে নিয়েছিলাম। এখন কাজ করতে গিয়ে ওরা বাধা দিচ্ছে, এবার প্রশাসন বুঝবে।
সব মিলিয়ে পরিস্থিতি জটিল আকার ধারণ করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু পুলিশের সাথেই তাদের বচসা শুরু হয়ে যায়। পরে আরামবাগ থানার পুলিশই তাদের আশ্বাস দেন যাতে বিষয়টি পুরসভা ভেবে দেখে ব্যবস্থা নেয়। তারপর বিক্ষোভ উঠে যায়। news aaj bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।